গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম উঠি সেরকম উঠে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা আর তার উপরে বাতাস দিচ্ছে। সকালে কাজকর্ম করেছি, আজকে একটু দেরি হয়ে গেছে, যাই হোক, কিন্তু তো রান্নাবান্না তো করতেই হবে। তাই রান্নাবান্না করব, কি রান্নাবান্না করব সেটাও শেয়ার করব, সঙ্গে থাকুন। চা এখন আর চা খাবো না, চা খাওয়া হয়ে গেছে অনেক, এখন তাই রাখছি, রান্নার দিকে চলে যাব। চান টান করে রান্নাবান্না করবো, আগে পুজো করবো তারপর রান্নাবান্না করবো, সঙ্গে থাকুন।
প্রচুর ঠান্ডা পড়েছে,
প্রচুর ঠান্ডা, কনকনা ঠান্ডা, হাওয়া দিচ্ছে প্রচুর,
12-13 ডিগ্রিতে নেমে গেছে যা অবস্থা।
বরঞ্চ আরো বেশি হবে, এই কম হবে, কনকনে ঠান্ডা, বাতাস দিচ্ছে, খুব ঠান্ডা বাতাস।
কনকনে ঠান্ডা। ঠিক আছে,
ঠিক আছে, সঙ্গে থাকুন, কি করবো না করবো সব শেয়ার করবো।
আহ কি সুন্দর লাল জবাটা ঝুলছে, বাহ! কলকে ফুলটা কি সুন্দর উঁকি মারছে। আর এদিকে শিউলি ফুলগুলো আঠার মতো সেটে আছে ডালে ডালে, হ্যাঁ আঠার মতো সেটে আছে, পড়তেই চাইছে না ঠান্ডার জন্যে। এই সাদা ফুলগুলো হয়েছে দু একটা, এই আঠার মতো সেটে আছে ডালে ডালে। পড়ছে না, পড়ছে না, কোনো মতেই পড়ছে না। একটু রোদ বাড়লে হয়তো পড়বে, পর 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 সব সেটে আছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। বাহ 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 বাহ, কি সুন্দর বাহার। এদিকে এই জবাগুলো উঁকি দিচ্ছে। এটা কি করেছো? তেঁতুল পাতা দিয়ে পাবদা মাছের টক।
পাবদা মাছ দিয়ে টক
ও জিভে জল আসছে।
টক বলতে।
তেঁতুল পাতা দিয়ে পাবদা মাছের টক, বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস।
এই যে বাড়ি গেছিলাম, সে তেঁতুল পাতা আপনার দেখালাম, যে গাছের উপরে তেঁতুল পাড়ছিল একটা ছেলে, আমাদেরই সব ছেলে থাকে আমাদের বাড়িতে। তো যাই হোক, এই যে তেঁতুল পাতাগুলোকে আজকে এগুলোকে বেছে নেবো, বেছে কি মানে চাটনি করব সেটা দেখাবো। এই যে পাতাগুলোকে, হ্যাঁ, ভালো ভালো পাতাগুলোকে এরকম এই চাটনিটা রেখে দিয়ে না অনেকদিন খাওয়াও যাবে, জানো তো।
হুম
তেঁতুলও আর তেঁতুলও মানে হয়ে গেছে, কিন্তু পাতাটাও খাওয়া যায়।
হুম হুম।
হ্যাঁ,
তাহলে এটা তেঁতুল পাতার চাটনি করবে।
চাটনি করবো। তুমি তো চাটনি খেতে ভালোবাসো না?
আমার তো ফেভারিট জিনিস।
হ্যাঁ, কিন্তু অনেকটা হবে।
খাবার পরে একটু চাটনি না পেলে মনে হয় না যে খাবারটা সম্পূর্ণ।
শুনো শুনো, তেঁতুলে তো হজম করায় না, আরে
হজম করায় এবং আমার খুব ভালো লাগে, মুখরোচক।
আর এই পাতাগুলোও হজম করাবে। তেঁতুল যখন হজম করায়, পাতা হজম করাবে না?
যতই পেট এক্সট্রা লোড হয়ে গেল, একটু চাটনি খেয়ে নিলাম, হজম হয়ে গেল।
বিশেষ করে তেঁতুলে, তেঁতুলে ফুচকার জলে তেঁতুল জল না হলে ফুচকা হয় বলো?
হুম। সে
আমরা কত ফুচকা খাই, কিন্তু হজম হয়ে যায় একমাত্র তেঁতুলের জন্য।
হুম হুম
অনেক আছে, অনেক। সত্যি কথা বলতে কি, তেঁতুলগুলো পাকুক, তখন আবার নিয়ে আসবো। পাকা তেঁতুল এখন আছে বাড়িতে। এরকম শাকগুলো সব বেছে নেবো, শাক না পাতা।
হুম। পাতাগুলো এইভাবে বেছে নিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, কচি পাতাও দেয়, কিন্তু আমি দেখলাম এসেছি যখন সব কিছুই নিয়ে যায়, শুধু পোকা পচা বাদ দিয়ে। কেন নেবো না বলো?
হুম।
এ তো খাবার জিনিস, মানে চাটনি করার জিনিস।
সেই পোকা টোকা না থাকলেই হলো, মাকড়সা টাকড়সা না থাকলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সে দেখে দেখে দিয়ে দেবে।
ভালো করে বেছে এটা এবার
তা ধুতে হবে, ভালো করে বাছতে হবে,
এটা বেছে তারপরে তো ভালো করে ধুয়ে পেস্ট করবে।
ধুবো। হ্যাঁ হ্যাঁ, তুই বলছো কেন বলতো?
ও আচ্ছা আচ্ছা।
বন্ধুদের ইন্টারেস্ট রাখো, একদম বলো না, বন্ধুরা দেখুক না, আমার ভিডিওটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কিভাবে করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
অনেকে কুচি পাতায় হয়তো করে, কিন্তু আমি এরকম পাতাগুলোও করি।
ঠিক আছে, বেছে নাও।
আচ্ছা হ্যাঁ, বেছে নি সব আগে।
হুম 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 হুম।
কতটা নিয়ে এসেছিলাম দেখো। হ্যাঁ, এই যে এগুলা বাটার পরে এই হয়েছে, আর বাটার পর আরো একটুখানি হয়ে যাবে।
হুম।
চাটনি যখন হবে না তখন আরো একটুখানি হয়ে যাবে।
পরিষ্কার করে বেছেছো।
হ্যাঁ, পরিষ্কার করে বেছে দিয়েছি, নোংরাগুলো সব ফেলে দিয়েছি।
হুম।
এবার ভালো করে কচকচা করে সুন্দর করে জল পাল্টে পাল্টে ধুতে হবে।
আচ্ছা
গামলা ফেলে ভালো করে মানে চোখলে ধুয়ে তারপরে জল ঝরিয়ে বাটতে হবে।
আচ্ছা
শিলনোড়ায় হোক আর মিক্সিতে হোক তাতে বাটতে হবে।
আচ্ছা।
এবার পদ্ধতিটা দেখাবো, এখন থেকে তো বলবো না, যখন করবো তখন দেখাবো বন্ধুদের।
হুম।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, ওকে।
এই যে তেঁতুল পাতা বাছলাম, সেটাকে এতে পেস্ট করে নেবো।
হুম হুম। আচ্ছা, ধুয়ে একদম।
হ্যাঁ, ভালো করে ধুলাম না,
হুম
কত মানে ইয়ে স্বাদের জিনিস।
হুম
দাঁড়া, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই।
হুম
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিই, ঝাল ঝাল হবে তো।
হুম হুম।
এবারে পেস্ট করে নেবো।
আচ্ছা।
আজকে এই যে তেঁতুল পাতাটা বাটলাম, দেখাই বন্ধুদের। এই যে এটা কিন্তু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আরো রসুন দেবো।
হুম হুম
হ্যাঁ, এটা পাবদা মাছও আছে, আর ইয়ে কাটা মাছ কি বলে কাতলা মাছের পেটিও আছে।
হুম
হ্যাঁ, মানে এগুলো ছিল, নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
হুম হুম।
তুলে নিচ্ছি, হয়ে যায় ভাজা।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হলো। এর সাথে একটু লঙ্কা গুঁড়ো দেবো। এই তো, এই লঙ্কা গুঁড়ো। ঝাল একটু বেশি করে দিলাম, গ্যাসটা কমাই, খুব জোরে গেছে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো যে না পড়বে না, গ্যাস কমিয়ে দিয়েছি। এটা দিলাম, দিয়ে এই যে তেঁতুলের পাতা বাটা, এটা ঢেলে দেবো। তারপরে লবণটা দেবো, আগে দিই তারপরে লবণ দেবো। এটা অনেক কিছু হবে বুঝলে, আমি কি আর সবটা তোমাদেরকে ইয়ে করতে দেবো নাকি? এবার জিভে জল চলে আসছে।
হুম।
এই জিনিসগুলো এরকমই বলো।
হুম।
এবারে একটু লবণ দেবো। লবণটা লাগবেই। দেখো আপনা থেকে জল চলে আসছে জিভ থেকে।
বৈজ্ঞানিক কারণ আছে।
নিশ্চয়ই আছে, নাহলে জল আসবে কেন? কেন আরো তো শাক পাতা রান্না করি, কই জল আসেনি তো।
না।
আর দেওয়া জল দরকার নেই। তারপর তো পরিমাণ মতো মিষ্টি দিতে হবে না।
হুম।
এটাকে ভাজি আগে, ভাজি মানে কি এই মশলাগুলো মিশাই, একদম শুকনো শুকনো করে দেবো। দাঁড়া, এবার রসুনটা দিচ্ছি, এই যে রসুন বাটা, এটা একটু এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, ওর সাথে ভাজা হবে। এটা ভাজা হোক, ভাজা হোক। প্রচুর মিষ্টির রস, হ্যাঁ গাঢ় গাঢ় মিষ্টির রস পুরোটা দিয়ে দিচ্ছি বুঝলে।
হুম। হুম।
আর তেঁতুলের পাতা প্রচুর টক হবে, মিষ্টি মানে যতটা দেখি তার ডবল দিতে হবে, তবে তোমার মিষ্টিটা আসবে।
হুম। হুম। হুম।
আর অনেক মিষ্টির রস ছিল, দিতে কালারটা কেমন হয়ে গেল বলো।
হুম।
2 চামচ দিয়েছি, আরো দিচ্ছি।
হুম।
তেঁতুলের পাতা কি মাছ গো, ওই পাবদা মাছের টক, তেঁতুলের পাতা দিয়ে পাবদা মাছের টক।
হুম। আচ্ছা।
কালারটা দেখে নেবে কেমন হয়।
হুম।
তবে এতটা দেবো না, আমি কিন্তু তুলে রাখবো, আমি আরো অন্য রেসিপিতে করতে পারবো জানো তো।
আচ্ছা।
এগুলো পাবো কি সব দিন বলো? আজ গেছিলাম বলে পেয়েছি।
হুম। ঠিক।
তো তুলে রেখে দিই জানো, মরে গেছে চিনিটা। একটু একটু বার করে দিয়ে চেটে চেটে খেলে জিভ দিয়ে জল চলে আসবে।
হুম।
যাদের বাড়ির সামনে তেঁতুল গাছ আছে তারা যখন খুশি তখন পাবে না।
হুম। হুম।
বাগানে একটা ছোট হয়েছে, ও কবে হবে তার ঠিক না।
হুম।
ছোটটা এটা রাখবো নাকি?
হ্যাঁ।
এটা থাক, এটা থাক, চেটে চেটে খাবে সব।
হুম। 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 হুম।
এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি বুঝলে।
দাও।
আর একটা আছে, ওগুলো থাক, কেমন লাগে খাওয়া আগে, তারপরে লাগে তো আবার করে দেবো, অসুবিধা তো কিছু নেই।
হুম।
একটু চাপা দিই গ্যাসটা অল্প করে, হ্যাঁ, ডিমে তাল দিয়ে দিই, মানে তালে দিচ্ছি। ডিমে আছে তাল দিচ্ছি, তাল। হ্যাঁ তো অল্প একটু হলো।
দারুণ।
হ্যাঁ এবার নামিয়ে দিই।
হুম।
পাবদা মাছে তেঁতুল পাতা দিয়ে টক।
হুম।
মাছগুলো খুব নরম।
First class.
একটু মানে সবুজ সবুজ হয়েছে, তেঁতুলের পাতা তো সবুজ তো হবেই।
হুম। হুম। ঠিক আছে।
খাওয়ার সময় আবার দেখা হবে।
ঠিক আছে। আহ,
কি গো তেঁতুলের পাতার চাটনি, টক টক
তেঁতুল পাতা, পাবদা মাছের টক তেঁতুল পাতা দিয়ে।
সবুজ সবুজ হয়েছে বল, সেরকম
আমার তো হাতটাই ওখানে আগে চলে যাচ্ছে।
আমার জিভ দিয়ে জল চলে আসছে।
এমনি টকটা আমার খুব ফেভারিট, তার উপরে আবার পাবদা মাছ,
তুমি একটু মাছটা খেয়ে দেখো বলো বন্ধুদের।
তার উপরে আবার পাবদা মাছ, হুম, আবার তেঁতুল পাতা।
হ্যাঁ হ্যাঁ, পাবদা মাছ অনেক কিছু হয়, আমি যেমন তেঁতুল পাতা দিয়ে করি তো খানিকটা পালং শাকের মতো মনে হচ্ছে না
হুম।
হুম।
মাছটার ভিতরে ঢুকে গেছে দেখো।
বেশ কড়া করে ভেজে, আহ, সুপার সুপার।
হ্যাঁ
সুপার।
আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। পাবদা মাছের অনেক রকম রেসিপি করে খান, কিন্তু এই রেসিপিটা এই যেভাবে করেছে, পাবদা মাছের টক তেঁতুল পাতা দিয়ে,
হ্যাঁ, রসুন দিয়ে, আবার রসুন, তার সাথে রসুন পড়েছে, রসুন না হলে টেস্ট হবে না, ফ্যালফ্যালা লাগবে।
তার সঙ্গে রসুন পড়েছে, অন্যান্য মশলা মশলা পড়েছে, টক ঝাল, টক ঝাল মিষ্টি সমপরিমাণে হয়েছে।
হ্যাঁ, মশলা তো আছেই, পুরো ভিডিওটা দেখতে হবে, আমরা কেন বলবো। সব পরিমাণ, সব কিছু পরিমাপ পরিমাণ সমান সমান দিতে হবে, নাহলে টক ভালো লাগবে না। যেমন নুন, হ্যাঁ যেমন নুন,
তার মানে কি করে হচ্ছে এত সুন্দর যে হয়েছে, তার কারণটা তো সমপরিমাণে পড়েছে বলে।
হ্যাঁ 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 ঠিক আছে, বন্ধুদের বলে দিই, জিভে জল চলে আসে, বেশি কথা বলতে পারছি না।
হ্যাঁ, হুম, বলো।
আপনারা এরকম পাবদা মাছ তো অনেক রকম করে খাচ্ছেন, হ্যাঁ, ঝাল ভাজা যে যেমন করে সর্ষে দিয়ে, এমনি মশলা দিয়ে বা আলু দিয়ে ঝোল করে যে যা পারে করে খান, কিন্তু এই তেঁতুল পাতা দিয়ে করে খাবেন তো একবার, মানে তেঁতুল পাতা আর রসুন আর কাঁচা লঙ্কা এটা একসঙ্গে বাটবেন, বেটে এরকম ভাবে করে দেখবেন। আমি কথা বলতে পারছি না, আমার জল চলে আসছে জিভ দিয়ে।
তবে রসুনের কম্বিনেশনটা দিয়েছো বলে টেস্টটাও আরো আরো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে অন্যরকম লাগতো।
হুম।
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।